হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই জিক্সার মনোটন বাইকের কিভাবে টাইম সেট আপ করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। আর আজকে যদি এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিভাবে টাইম সেট আপ করতে হয় আপনি অবশ্যই জানতে পারবেন। সুজুকি জিক্সার মনোটন বাইকের টাইম সেট করার জন্য প্রথমে আপনাকে ইগনিশন সুইচটা অন করে নিতে হবে। তাই আমি ইগনিশন সুইচটা অন করে নিলাম। অন করে নেওয়ার পর আমি এখন দেখতে পাচ্ছি যে মিটারে এখন বাজে তিনটা পাঁচ। এখন টাইম সেট করব। আর এখন আমার এখানে বাজে বারোটা তিরিশ। আর এটা টাইম সেট করার জন্য আপনি মিটারে দুইটা বাটন পাবেন, একটা হচ্ছে সিলেক্ট বাটন আর একটা হচ্ছে অ্যাডজাস্ট বাটন। অবশ্যই আপনাকে সিলেক্ট বাটন এবং অ্যাডজাস্ট বাটন দুটাই একসঙ্গে প্রেস করে কিছুক্ষণ ধরে রাখতে হবে। তাই আমি দুইটা বাটনই একসঙ্গে প্রেস করে ধরে রাখতেছি। ধরে রাখার পর কিছুক্ষণ পর দেখতে পারবেন যে আপনার টাইমটা বিলিং করতে থাকবে। বিলিং করার সময় আপনি সিলেক্ট বাটন দিয়ে আপনার টাইমটা ঘন্টাটাকে অ্যাডজাস্ট করে নেবেন। যেমন আমি যেহেতু দিতে চাইতেছি বারোটা, সেক্ষেত্রে আমি এখানে প্রেস সিলেক্ট বাটন প্রেস করে আমি ঘন্টাটা চেঞ্জ করতেছি। আমার ঘন্টাটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমি মিনিটটাকে অ্যাডজাস্ট করবো। এর জন্য আপনি অ্যাডজাস্ট বাটন দিয়ে মিনিটটাকে অ্যাডজাস্ট করতেছি। আর আমি যেহেতু দিব বারোটা তিরিশ, সেহেতু আমি প্রেস করে বারোটা তিরিশ পর্যন্ত নিয়ে যেতেছি। কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে আপনাদের কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা আপনাদের টাইমটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এবার টাইমটা আপনার অ্যাডজাস্ট হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি ইগনিশন সুইচটা অফ করে দিবেন। ইগনিশন সুইচটা অফ করে দেওয়ার পর এবার অন করবেন। অন করে দেখতে পারবেন যে টাইমটা আবার সেট আপ হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তীতে কোন টপিক নিয়ে ভিডিও বানাবো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন।